আমার ইউটিউব চ্যানেল Mr.Nisarga World এ আপনাকে স্বাগতম। গরু আর বাঘের গল্প। একদিন সকালে এক গরু নামল জঙ্গলে কাঠ কাটতে। সে ছিল খুব পরিশ্রমী। গরুটা কাঁধে কুড়াল নিয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে চলে গেল। হঠাৎ সে থমকে দাঁড়াল। সামনে এক বিশাল বাঘ দাঁড়িয়ে আছে। বাঘটা ছিল খুব ক্ষুধার্ত। চোখে আগুন, মুখে লালা। গরুটাকে দেখেই সে গর্জে উঠল, তুই এসেছিস একদম সময়মতো। আমি তো খুবই ক্ষুধার্ত। গরুর গা দিয়ে ঘাম ঝরতে লাগল, কিন্তু সে সাহস হারাল না। গরুটা শান্ত গলায় বলল, ও হে বাঘ মশাই, আমি কোনো সাধারণ গরু না। আমি রাজবাড়ির কাঠুরে গরু। রাজা আমাকে বিশেষ কাজে পাঠিয়েছে জাদুকাঠ কেটে আনার জন্য। আপনি যদি আমাকে খান, রাজার অভিশাপে আপনি 3 দিনের মধ্যে পাথর হয়ে যাবেন। বাঘটা একটু থমকে গেল। সে কখনো এমন কথা শোনেনি। সন্দেহ হলেও সে ভাবল, যদি সত্যি হয়। গরুটা সুযোগ বুঝে বলল, আপনি চাইলে আমি আপনার জন্য রাজবাড়িতে সুস্বাদু খাবার আনতে পারি, শুধু একটু সময় দিন। বাঘটা ভাবল, এ তো খারাপ প্রস্তাব নয়। বাঘ রাজি হল, আর গরু দৌড়ে পালিয়ে গেল জঙ্গলের বাইরে। তারপর থেকে সেই বাঘ আর কোনো গরুকে সহজে খেতে যায় না। শিক্ষা: বুদ্ধি দিয়ে ভয়কেও জয় করা যায়। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলকে অনুরোধ করছি, দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।